হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের কাজ চলতেছে। আসলে কি কোম্পানির কাজ চলতেছে এখানে, এ ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আল্লাহ রহম ভালো আছি। তো ভাইয়া, এখানে যে বিল্ডিংয়ের কাজ চলতেছে কি কোম্পানি এটা?
ও, এটা কাজ কাম চলতেছে, এটা এলিয়ান কোম্পানিতে কাজ কাম চলতেছে।
Alien company.
জি।
এগুলা বিল্ডিং কয়তলা করে হবে ভাই?
এ না, বিল্ডিং একতলা করে হবে ভাই।
একতলা, বেশি বড় হবে না?
হুম। না না, এই আইল্যান্ডে রিসোর্টের বিল্ডিং তো একতলা, দোতলা বিল্ডিং হয় না, বেশিরভাগ একতলা বিল্ডিং হয়।
মানে রিসোর্টের বিল্ডিং একতলাই হয় আর কি।
হ্যাঁ, একতলাই হয়।
ও, তো এই কোম্পানিতে আসলে ভাই কীরকম কি সুযোগ সুবিধা হবে, বেতন টেতন?
ও, এই কোম্পানিতে যদি আসা যায়, এলিয়ান কোম্পানিতে দেখা যায় মনে করেন লেবারের বেতন $285, আর লোকের $350, $320, কাজ কাম যেরকম হ্যাঁ।
কাজ কাম বুঝে আর কি। তাতে ওভার টাইম দেওয়া কীরকম উঠাইতে পারবে?
এটা ওভার টাইম দেয় সর্বনিম্ন মনে করেন লেবার যে 350, 400 এরকম থাকেই।
ও, তাতে বাংলা টাকা কীরকম হবে ভাই?
বাংলার টাকা মনে করেন 450, 400 আইলে 50 প্লাস আর কি থাকে। শুক্রবার আছে না দিয়ে মনে করেন সবসময়।
50,000 প্লাস হবে আর কি
হ্যাঁ, দেখা যায় থাকা খাওয়া সব কিছু কোম্পানির, তাহলে মনে করেন যেটি টাকা সবটি, আর যদি এর মধ্যে খরচ করে এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, বুঝলেন না?
কোম্পানির। বুঝতে পারছি। এখানে সপ্তাহে কোনো বন্ধ ছুটি ছাড়া আছে ভাই?
হ্যাঁ, শুক্রবারে বন্ধ আছে, শুক্রবার বন্ধ আছে, কিন্তু সবাই ওভার টাইম করে, ওভার টাইম দেখা যায় দেয় কোম্পানির থেকে, তাই পয়সা থাকে না। কি জন্য মালদ্বীপে না আইল্যান্ডে তো ঘোরার জায়গা নাই, দেখা যায় কাজ করে জেনে ওইটাই ঘোরার জায়গা, সেই জন্য মনে করেন কাজ কামই করে, যে 10 ঘন্টা ডিউটি করলে দেখা যায় বাংলাদেশের 2000 টাকা আসে।
আপনার কথাগুলো খুব ভালো লাগলো ভাই আমার কাছে, খুব সুন্দর করে গোছিয়ে গুছিয়ে কথা বললেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন এলিয়া কোম্পানি সম্পর্কে, খুব ভালো একটা কোম্পানি। তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।